হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো গাইজ, আজকে আমি কোথায় চলে আসলাম? আজকে চলে আসলাম সিলেট উপসর রোজবির অপোজিটে হাটে চলে আসলাম মেয়েদেরকে নিয়ে। ওদের আবদার, ওরা বাইরে খাওয়া দাওয়া করবে আর ছোট মেয়ে সেখানে খেলাধুলা করবে। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমি হাটের দ্বিতীয় তলায় যে শপগুলো আছে এগুলো ভিডিও করছি। আর এখানে ভিডিওগুলো করা একদম নিষিদ্ধ, তাই একটু চুপি চুপি আমি শর্টভাবে ভিডিওগুলো করছি। অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় বলেন আর বাচ্চাদের খেলনা বা মাটির হাঁড়ি পাতিল অনেক অনেক সুন্দর, এগুলো খুবই ভালো লেগেছিল। এবং এখানে শুজগুলো অনেক সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই হাতের কাজ করা ব্যাগগুলা বিশেষ করে অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। এই তো আমি হাঁটছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। বেশি লম্বা করে ভিডিওটা আমি করতে পারি নাই, যেহেতু ওদের নিষেধ ভিডিও করা যাবে না, তারপরও চুপিসারে ভিডিওটা করা। আর এদিকে আমার ছোটো মেয়ে তিনতলা ইনডোরের ভিতরে খেলার জন্য চলে গেছে। এখানে 250 টাকা এন্ট্রি ফি দিয়ে 2 ঘন্টার জন্য বাচ্চারা খেলাধুলা করতে পারে। ভিতরে যতগুলো আইটেম আছে সবটি খেলাধুলা করতে পারবে। আর মেয়ে তো মহা খুশি, সে ভিতরে খেলাধুলা করছে। আর অনেক বাচ্চারাও সবাই খেলাধুলা করছে। খেলাধুলার জায়গাটা আসলেও কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের পছন্দ হবারই কথা। আর এই তো বাহিরে দেখতে পাচ্ছেন তিনতলায় আমি বাহিরের দৃশ্যটা ভিডিও করেছি। অনেক সুন্দর এদের ইয়েটা ছিল, খুবই ভালো লেগেছিল। এখানে তিনতলায় বাচ্চাদের এক সাইডে খেলাধুলা, অন্য সাইডে রেস্টুরেন্ট, সেখানে খাওয়া দাওয়ার প্লেস আছে। আর মূলত এই প্লেসগুলো অনেক সুন্দর ছিল, অনেকে এখানে সেলফি তুলছিল, বেশ ভালোই লেগেছে। অনেক সুন্দর একটি জায়গা, কি বলবো। আসলে এখানে কয়েকবারই যাওয়া হয়েছে, আমার মেয়েও গিয়েছে, কিন্তু ও বারবার এই জায়গাটার প্রতি এত টান যেতে চায়। এখানে যে খেলাধুলার জায়গা আছে, বাচ্চারা তো এটাই বেশি পছন্দ করে। আর তো মেয়েকে নিয়ে, মেয়ের খেলা শেষ হয়ে গেল, ওকে নিয়ে এলাম। আর প্রায় আধা ঘন্টা আগে এখানে খানি অর্ডার করেছিলাম। খানি অর্ডার করলে আধা ঘন্টা 40 মিনিট সময় লেগে যায়, ওরা রেডি করে গরম গরম দিয়ে দেয়।
আর এখানে বসে এই চারপাশটা আমি ভিডিও করছি। এখানে অনেক শপ এবং অনেক স্টল আছে। এখানে কফি, বার্গার, পিৎজা, ফুচকা যেটা চাইবেন সেই খাবারটাই খেতে পারবেন। সব ধরনের খাবারের আইটেম এখানে আছে এবং এখানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছিল। আর সবশেষে আমাদের খানিটা টেবিলে এসে গেল। আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে মেয়েদেরকে নিয়ে বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।